क्यों आगे पीछे घूरती हो भंवरों की तरह, देखते हो रहते की तरह।
আছে।
শুভ অষ্টমী।
যত আশাগুলো সবই
এই যে আমার শাড়ি পরা।
বন্ধ করে দিতে হবে সব এই দরজা, নাহলে সব কাপড় চাপড় তুলে
না না না, এ ও বসে আছে দেখ গাড়ির ভিতরে। কি লোক তুমি,
এরা কেউ বেরোয় না কেন?
চালাবো যে গাড়ি, গাড়ি চালাবো যে।
তুমি এগুলো বন্ধ করো।
আচ্ছা বন্ধ করো, এইটা বন্ধ করো, এইটা বন্ধ করতে হবে।
হাই, আমরা এখন যাচ্ছি অষ্টমী, অষ্টমী না সন্ধি পুজো দেবো, অনেক রাত হবে, তারপরে আরো মাসে বেরোবো, পরে বেরোবো। তাড়াহুড়ো, তাড়াহুড়ো বলে না তাড়াহুড়ি বলে।
দিয়ে দিল
ঠিক আছে, বাদ দাও।
বুঝেছে?
না না, ও পায়খানা যায়নি,
সবাই যাচ্ছে ঘুরু ঘুরু করতে।
না, খোলা থাকলে কি হয়, জল সব পড়ে যাবে।
করে দিয়ে যাও।
হয়েছে এবার, দাঁড়া, এবার হয়েছে,
এবার বন্ধ করে দাও।
এবার হয়েছে। এবার কিছু চাইনি তারপর
এ আমার মেকআপ করলে মনে হয় কি কি বাজে লাগে। তুমি মা একটু তাকাও।
আমার তোর এই তো তাকাচ্ছি, মাছ কোথায় গেল?
আমরা যাচ্ছি এখন পুজো দিতে, আর সন্ধি পুজো, অষ্টমী পুজো না, এখন বাজে 3:30, পুজো হলো 11:30। হ্যাঁ
আমি শুভর শাড়ি পরেছি, এটা ব্লাউজের ইয়ে আছে, এটা ব্লাউজ আছে, এটাই পরে নিলাম।
চুল উড়ে শিং হয়ে গেছে। হ্যাঁ
বেলতলা ওই যে মানবদার বাড়ির সামনে দিয়ে।
মা বলো,
কি বলবো, আজকে যাচ্ছি এখন সন্ধে পুজো, সেই রাত 11টায় এখন আমরা যাচ্ছি সন্ধে পুজো করতে। কি করবো এখন না গেলে দিতে।
সন্ধি পুজো করতে না দিতে?
এবার আমি প্রতিবার চাপড়ায় দিই, যেহেতু চাপড়ায় আমার বাপের বাড়ি। তো কী করবো এখন, নো এন্ট্রির জ্বালাই পড়ে এই সকাল সকাল বেরোতে হচ্ছে, নাহলে আমি 7টার সময় বেরোতাম। জ্বালাই পড়েছি নো এন্ট্রির, কিছু তো করার নেই।
তো নো এন্ট্রি ছিল না?
তো এখন, তখন তো আগে তো নো এন্ট্রি ছিল না, এখন ছিল, কিন্তু এবার যেন মনে হচ্ছে
আগে সুবিধা ছিল অনেক।
না, এসে দেখি তো নো এন্ট্রি ছিল না।
আর না, এখন তো ইয়ে নো এন্ট্রি সাড়ে
ও নো এন্ট্রি থাকলে তো আসতে পারতো না, আমি তো বোকা মতো কথা বললাম।
বুর্জ খলিফা লেজারটাই বন্ধ করে দিয়েছে।
দাঁড়া, এ কি বলতো, বুর্জ খলিফার এইটা দেবো সামনে, বুঝলে তো?
ওই দেখি বুর্জ খলিফা দেখি,
লেজার আমার এই লেজারে
এই লেজারগুলোর হবে না।
এটা সামনে দেবো, তারপরে ভিডিওটা তারপরে পরে তো দেখতেই
খুব অসুবিধা হচ্ছে, লেজারে
প্লেন
পারবে।
প্লেন নামানো আসতে খুব অসুবিধা।
যেতে পারছে না, অসুবিধা হচ্ছে প্লেনে। শুনবো কত, শুনবো কত?
কি হবে
ও দেখো তোমার জানলা খুলেছি, তোমার জানলা খুলেছি, জিজ্ঞেস করো।
কত করে এগুলো?
এগুলো কত করে?
100 रुपया माँ, 100 रुपये का 150 रुपये का।
হ্যাঁ, 100 রুপিয়া।
100 টাকা।
কোথায়?
পাহাড় আছে না ওই যে দূরে, কিন্তু ওইগুলো বেশি নেই।
ওরা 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 তো হাঁটার জন্য
বাবা নিতে পারে না। বাবা বললি কি এরা?
পুরুলিয়া আমরা যদি চাপড়া, ওই যে পাহাড়, কত পাহাড় কাশু।
পাহাড় না, উঁচু করো।
আমার বাবা বলছে পাহাড় না তো ওইটা না, বুঝতে পারছি।
হ্যাঁ, বাবা নিতে পারে না।
জলের তলায়?
জলের মধ্যে এখন এই জল যে কমে যাবে দেখা যাবে,
তাই
কি হয় ঠিক বলতে পারবো না।
কলোনিতে নীলকুঠি এখানে কোথায় আছে?
এখানে না, এই নদী দিয়ে গিয়ে অনেকটা যেতে হবে। এটা অশ্বত্থ গাছ, এটা বট গাছ।
এটা বট গাছ আর ওটা পাথর।
তা আমাদের একটা ভূতর ঠাকুমা বলতো, বুড়িটাকে দেখেছি আমি, বুড়িটাকে দেখেছি এবং বুড়িটার সাথে তোতো করে কথা বলতো বুড়িটা, মানে হরে কৃষ্ণ, সবসময় হরে কৃষ্ণ বলতো।
এই গল্পটা শোনাবো তো।
হরে কৃষ্ণ বুড়ি।
তো আমরা হরে কৃষ্ণ বুড়ি বলতাম, উনি ভিক্ষা করতো আমাদের বাড়িতে এসে। তো এই নদীতে ওই হরে কৃষ্ণ বুড়ি তখন ভালো মানুষ, আমাদের মতো মানুষ ছিল, মানে কথাটা তো সুন্দর বলতো, কোনো ব্যাপার নেই। তো ওই বুড়ি এই নদীতে পড়ে গেছিলো, ঝড় হচ্ছিলো, পড়ে গেছিলো। দিয়ে বুড়ি জানে সবাই মরে গিয়েছে, সবাই জানে ওই বুড়ি। দেখো ওইখানে একটা দ্বীপ মতো ছিল ছোট, দিয়ে এখানে যে মাঝি ছিল ওই মাঝি দেখে দ্বীপের মধ্যে ভোরবেলায় কে একজন যেন কেউ একজন আছে, জামা কাপড় গায়ে নেই। তখন মাঝি আবার গামছা ফেলে দিয়েছে, গামছাটা কোনো রকমে জড়িয়ে টড়িয়ে মাঝি আবার নিয়ে এসে নৌকা করে নিয়ে এসে আমাদের, আর বিশেষ করে আমাদের চাপড়া বাঙালির লোকদের, কালীনগরের লোকরা মোটামুটি ভালোই চিনত। দিয়ে আবার বাড়িতে খবর দিয়েছে, আর তার মধ্যে নদীতে খোঁজ খোঁজ করেছে, নদীতে পায়নি তাকে খুঁজে। তখন সে বুড়িকে তুলে নিয়ে যায়। সেই দিন থেকেই সেই বুড়ি ওই কাঁপতো আর হরে কৃষ্ণ বলতো, হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ করতো, আর কেঁপে কেঁপে এরম কাঁপা রোগ ছিল, কোনো ডাক্তার ওকে ভালো করতে পারেনি। ও গল্প বলতো হরে কৃষ্ণ আর এই গল্প যে আমাকে
কি গল্প?
চলে আসছে নামিয়ে
কি বলতো
আমাকে এই নদীতে নামিয়ে নিয়েছিল জকে,
আবার চলে যাচ্ছে, এটা চলে যাচ্ছে।
কিসে?
জগ জগ জকের ধন
জকে জক জকে
ও তারপরে
শুনেছ?
যক্ষের
নামিয়ে নিয়েছিল। বলছে ভিতরে শুধু কালো কালো মানুষ আছে। আমার বলতেই আমার ভয় লাগছে, কালো কালো মানুষ আছে, কিচ্ছু নেই, কিছু নেই।
কি হলো?
আমাকে সোনার টাকা খেতে দিয়েছে, রূপোর টাকা খেতে দিয়েছে। দিয়ে আমি শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছি। লাস্টে একজন এসে বললো, ওকে উবি থাকতো, বড় বড়
বড় জকের
সে অনেকজন পায়
উবি থাকতো কত।
হুম,
যক্ষের ধন মানে যে
জগের ধন, বুঝতে পেরেছো?
জকের বাটি পেয়েছে তো মারা বলে,
যক্ষের ধন
দেখিয়ে
আমাদের বাড়িতে জকের বাটি আছে,
জকের
মানেটা হচ্ছে যে
ও দেখাবো ওই বাটি করে
বাটি আছে
ধনটা
আজকে আমার এই
ওখানে, সোনার উপর কয়েন থাকতো,
এই যক্ষের ধন
ভরা এরকম।
বাটিটা আছে।
না ওই টাকা এক ইয়ে রূপোর টাকা পেয়েছিল।
লুকায়িত জিনিস পাওয়া গেল হয়তো 100 বছর রেখে উঠে
সে নদী আর নেই তো, সে নদী শেষ, সে নদীর মাহাত্ম্যই উড়ে গিয়েছে জলঙ্গীর।
যাই নামবে।
মাদের এখানে খুব সুন্দর ঐতিহ্য।
সেই আমার শাশুড়ি।
মার ঠাকুমা এই শিলাটা পেয়েছিল, এই যে এটা নারায়ণ শিলা, আর এখানে রাখা আছে মা গঙ্গা আর শিব।
না, আমি উপোস।
এই জলটা এখন খাওয়া হয় না, আগে এই জলটা খেত, তাই কুয়োটা পরিষ্কার করে না বলে এখন এই জলটা খাই না, এখন কলের জলই খাই, কেনা জল খাই। খুব সুন্দর একটা জিনিস দেখালাম, এখন অতটা দেখাই যায় না এই জায়গাটা।
তোমাদের মধ্যে যেখানে একজনকে আসতে হবে একটু।
ওকে নিয়ে যাও। এখানে খুব সুন্দর দুর্গাপুজো হয়, আমার খুব ভালো লাগে। এখন ঠাকুর দেখা হ্যাঁ কেমন করে দেখি। ওরে বাবা, দাঁত কোথায়? একটা দেখি। ওরে বাহ, খুব সুন্দর তো দাঁত পোকলা। এ নিয়ে ফেলে দিবি না তো? ফেলবি না তো? চল চল। দেখি। এটা মামাদের দোকান। ও ডাকছিলে, আমি ফুল নিয়েছি মাথায়। ওটা মামার দোকান।
পুজোর এইসব কুচোকাচা না থাকলে ভালোই লাগবে না। বাজি ফোটাবে, হই হুল্লোড় করবে, তাহলে মনে হবে পুজো পুজো। আমাদের ওখানে তো কিছুই মনে হচ্ছে না, পুরো নিস্তব্ধ কৃষ্ণনগরে।
হাতে ফুটে ফেলিস না আবার। হ্যাঁ এ দেখিস মেরে মেরে। এই চুল দেখি ফুলটা পড়ে যাচ্ছে এদিকে। এবি 15% চার্জ রে, চার্জ দিয়ে আসতে হবে একটু। দাঁড়াচ্ছে।
এখন 6:30 বাজে।
আমাকে কি বিশ্রী দেখাচ্ছে দাঁড়া।
আর আরে বাবা ভালো লাগছে, এ এত ইয়ে করছিস কেন? আর আর কি বলবো, এ লিপস্টিক কালারটা দেখ, মনে হচ্ছে কালো পরেছি। এটা আমাদের কে হয়? বৌদি বলে, তাহলে কি হয়? দেওর হয়। বৌদি বলে, হ্যাঁ ছোট দেওর আমাদের।
ছোট দাও।
তারপরে পড়াশোনার নাম নেই, শুধু ইয়েবাজি করে বেড়াবে, শুধু ঘুরে বেড়াবে। মেয়ে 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 অনেকগুলো বান্ধবী আছে আবার।
এই যে তার প্রমাণ, এই যে তার প্রমাণ।
যাই হোক, এখন চার্জ নেই ফোনে, তাই চার্জ দিতে যাব। আর তোর কিছু বলার আছে? আমরা এসছি, ভালো লাগছে তোদের? ভালো লাগছে না, এখন বাড়ি যা।
হ্যাঁ
তো খুব বাজি ফোটানো হয় এখানে, মানে কত তাও বস্তা বস্তা, বল সন্ধি পূজার সময় বস্তা বস্তা বাজি ফোটানো হয়।
হ্যাঁ,
সেটা যদি কেউ ভিডিও করে তো ভালো, না হলে আর হবে না, কারণ আমি তখন আমি পুজো দিতে ব্যস্ত।
ভিডিও করে আমরা পাঠাবো।
তো কেউ যদি ভিডিও করে দেয় তো ভালো, তুই একটু ভিডিও করে this. Thank you. চল।